জাহান্নামের আযাব বলে দুনিয়ার আগুনের চাইতে একশো গুণে বেশি হবে মাওলা। এত ভয়াবহ আগুনের তাপ কেমনে সহ্য করবো মাওলা? জাহান্নামের আযাব থেকে নাজাত পাওয়ার জন্য দুটো হাত বাড়াইলাম রে মাওলা। আয় আল্লাহ, তুমি একটি রহমতের নজরে এই মিথালমার মসজিদ ময়দানের দিকে তাকাও আল্লাহ, তাকে দেখো মঞ্চে ওলামায়ে কেরাম চোখের পানি ছেড়ে কান্দে রে আল্লাহ। আমার যুবক ভাইগুলি হায় আল্লাহ ফেল ফেল করে তোমার দিকে তাকিয়েছে বলি, মুরব্বীগুলি কান্দা। ও মাওলা, আমাদের কেউ জাহান্নামী বানাইও না, কাউকে জাহান্নামী বানাইও না আল্লাহ। জীবনের গুনার জন্য তওবা করি, মাফ চাই। যেভাবে চলা দরকার পারি না, যেভাবে কাজ করা দরকার পারি না।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তাকায় দেখো মাওলা, তোমার বান্দারা দুনিয়ার কোনো প্রাপ্তির আশায়, হায় আল্লাহ দুনিয়ার কোনো কিছু পাওয়ার আশায় না, জীবনের গুণাগুলি মাপ পাওয়ার আশায় একত্রিত হয়ে বসে মালিক। এতিমের মতো, ভিখারির মতো, কাঙ্গালের মতো দুটি হাত বাড়ায় দিয়েছে রে আল্লাহ। ও মাওলা, তুমি আদর করে আমাদের বানাইলা, যদি আমাদের জাহান্নামে দাও আল্লাহ, আমাদের কোনো উপায় নাই। আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। জাহান্নামের আযাব বলে দুনিয়ার আগুনের চাইতে একশো গুণে বেশি হবে মাওলা। এত ভয়াবহ।